মেইন রোড থেকে মাত্র 2 মিনিটের রাস্তা। আঞ্চলিক মুরব্বী তিনতলার তো রাস্তায় পাইতেছে না, এদিক দিয়ে উঠতে হয়। ঘুরে দেখবো, কারণ এটা হচ্ছে 101টা রুম বিশিষ্ট, অনেকে বলে।
দেশভাগ হয়েছে 1947-এর সময়। তবুও বাংলার আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে অসংখ্য নক্ষত্র এবং প্রাচীন মাধুর্য রয়েছে, যা আমাদের কিশোর কিশোরীদের মনকে আরও প্রফুল্ল করে তোলে সে প্রাচুর্যের সৌন্দর্যগুলো ঘুরে দেখার জন্য। তারই ধারাবাহিকতায় আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো বাংলাদেশের অন্যতম একটি জমিদার বাড়ি, গোপালদী জমিদার বাড়ি। আপনি বাইকে করে আসতে পারেন অথবা নিজস্ব গাড়ি থাকলে সে গাড়ি করে এখানে চলে আসতে পারেন। গোপালদী জমিদার বাড়িটি নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলায় অবস্থিত। ভুলতা গাউসিয়া থেকে আড়াইহাজার শহরে আসতে আপনাকে মাত্র 30 থেকে 35 টাকা গুনতে হবে। সিএনজি যোগে আড়াইহাজার বাজার থেকে আপনাকে গোপালদী বাজারের উদ্দেশ্যে রওনা দিতে হবে আরও 25 টাকা ভাড়া যোগ করে। গোপালদী বাজার থেকে আপনি যে কোনো গাড়ি চালক ভাইকে জিজ্ঞেস করলেই হবে গোপালদী জমিদার বাড়ি যাব অথবা সদাসদি জমিদার বাড়ি যাব, তারা আপনার থেকে ভাড়া নেবে মাত্র 20 টাকা। অথবা আপনি গুগলের ম্যাপের সাহায্যে গোপালদী জমিদার বাড়িটি খুঁজে পাবেন এবং কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই, কোনো ধরনের টিকিট ছাড়াই আপনি জমিদার বাড়িটি ভ্রমণ করতে পারবেন অনায়াসেই। আমরা এইমাত্র চলে আসলাম গোপালদী বাজারে। বাজারের শেষ প্রান্ত থেকে আমরা ছুটে চলছি সেই জমিদার বাড়ির উদ্দেশ্যে। খুব সন্নিকটেই আমরা চলে এসেছি জমিদার বাড়িতে। জমিদার বাড়ির খুব কাছাকাছি সিয়ামকে নিয়ে ঢুকে গেলাম। দিন শেষে আমরা চলে আসলাম আমাদের সেই পরিচিত এবং অপরিচিত ভালোবাসা মাখানো জমিদার বাড়িতে। এই জমিদার বাড়ির ইতিহাস যদি আপনাদের সাথে তুলে ধরি তাহলে আপনারা শুনে আশ্চর্য হবেন। 101টি কক্ষ বিশিষ্ট ভবন রয়েছে এটাতে। প্রায় 100 বছর আগে এই গোপালদী জমিদার বাড়িটির গোড়াপত্তন হয়। এই জমিদার বাড়িটি আবার সদাসদি জমিদার বাড়ির নামেও কিন্তু পরিচিত। এই গোপালদী এলাকায় তিনজন জমিদার ছিলেন, আর তিনজন ছিলেন তিন বংশের।
জমিদার বংশগুলো হলো সর্দার, তেলি ও ভূঁইয়া। এই তিন বংশের জমিদারদের মধ্যে সবচেয়ে বড় জমিদার ছিলেন সর্দার বংশধররা। সর্দার বংশের জমিদার ছিলেন শ্রী প্রসন্ন কুমার সর্দার, আর তারা ছিলেন তিন ভাই। জমিদার শ্রী প্রসন্ন কুমার সর্দারের এক ভাইয়ের নাম ছিল মরীন্দ্র কুমার সর্দার, আর অন্য ভাইয়ের নাম ছিল শ্রী গোপাল চন্দ্র সর্দার। আর গোপালচন্দ্রের নাম অনুসারে এই এলাকার নাম হয় গোপালদী। এই জমিদার বংশের শেষ জমিদার ছিলেন গোপালচন্দ্রের ছেলে খোকন সর্দার, যিনি বাংলাদেশের স্বাধীনতার পরে ভারতে চলে যান। এখানে তিনটি জমিদার বাড়ির আরেকটি হলো ভূঁইয়া জমিদার বাড়ি। ভূঁইয়া জমিদাররা ছিলেন দুই ভাই, হরিচন্দ্র ভূঁইয়া ও কানাইচন্দ্র ভূঁইয়া, এবং এই জমিদার বংশের শেষ জমিদার ছিলেন জগবন্ধু জমিদার। জমিদার বাড়িটি দোতলা এবং কারুকার্য খচিত, যা 101 কক্ষ বিশিষ্ট বাড়ি। বাড়িটির সামনে একটি উঠান, উঠানের তিন দিকে আরও তিনটি বাড়ি। এখানে একটি বিশাল পুকুর আছে এবং এখানে দুটি শান বাঁধানো ঘাট ছিল এবং ঘাটগুলোর মাঝে একটি দেয়াল ছিল। এই ঘাটগুলোর একটিতে পুরুষ, অন্যটিতে মেয়েরা গোসল করত। ঘাটের সিঁড়িগুলো এখনও রয়েছে, যা এখন প্রায় ধ্বংসের কাছাকাছি। আমরা ভ্রমণ করার সময় যে তথ্যগুলো পেয়েছিলাম গোপালদী জমিদার বাড়ির উদ্দেশ্যে, সেই তথ্যগুলো আসলেই একটু ভাবার বিষয়। বর্তমানে একজন মুসলমান ব্যক্তি এই জমিদার বাড়ির খাজনা আদায় করছে। অ্যাকচুয়ালি এটাকে খাজনা বলে না, যারা এখানে ভাড়া থাকছে তাদের থেকে বাড়ি ভাড়া আদায় করছে একজন মুসলমান ব্যক্তি। তার নাম তারা উল্লেখ করেনি, আমাদের সাথে এটাই তারা স্বীকার করেছে। 101 কক্ষ বিশিষ্ট এই জমিদার বাড়িটিতে অনেক মানুষ, অনেক পরিবার বসবাস করছে, যা আপনারা আমাদের ভিডিওতে স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। দেয়ালের অনেক অংশই ভেঙে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, কালের গহ্বরে ডুবে যাচ্ছে জমিদার বাড়িটি। এখন আমরা যে অংশটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে দোতলার দিকে সিঁড়ির অংশটা। যদিও প্রচুর বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যেই আমরা আজকে এই জার্নিটি সফল করলাম।
এই অংশটা হচ্ছে মেইন গেটের সামনের অংশটা, যেটা আমরা দোতলার সিঁড়ি থেকে ফুটেজটি নিয়েছি। দোতলার ছাদের অংশটুকুই আমি আপনাদেরকে তুলে ধরে দেখালাম, ঘুরে ঘুরে দেখালাম গোপালদী জমিদার বাড়ির শেষ অংশটুকু। হয়তো আরও 50 বছর এই জমিদার বাড়িটি টিকে থাকবে, কিন্তু এরপরে হয়তো আমরা আর এটাকে খুঁজে পাবো না।
এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে গোপালদীর জমিদার বাড়ি, একেবারে ছাদের উপর আছে। এটা হচ্ছে দোতলা ছাদ, এটা তিনতলা পর্যন্ত আছে। আমরা কিছুক্ষণ পরে যাব তিনতলায়, একটু কষ্ট হবে যদিও বৃষ্টির দিন। সাথে আছে আমার বন্ধু সিয়াম। সিয়াম হাই দিয়ে দাও সবাইকে।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস।
আচ্ছা, আমরা ঘুরে ঘুরে দেখব, কারণ এটা হচ্ছে 101টা রুম বিশিষ্ট জমিদার বাড়ি। এটা আপনারা সবাই জানেন কম বেশি যারা ইতিহাসের ছাত্র আছেন বা ইতিহাস নিয়ে যারা লাফালাফি করেন আমার মতো। কিন্তু ফার্স্ট অফ অল আমি বলে দিচ্ছি আপনাদেরকে এখানে কি কিভাবে আসবেন এটা আসলে মুখ্য বিষয় না। কারণ হচ্ছে এটা যদিও জমিদার বাড়ি, এখান থেকে ভারত মহাভারত থেকে কেউ আসবে না, হ্যাঁ, কুমিল্লা তারপর হচ্ছে নোয়াখালী থেকে কেউ আসবে না, আশেপাশের ছেলেমেয়েরাই আসবে, ঘোরাঘুরি করবে। আর যারা হচ্ছে আপনার এই ইতিহাস নিয়ে গবেষণা করে বা এরকম travel vlog করে, তারা নিজ দায়িত্বে খুঁজে খুঁজে বের করে এখানে আসবে। কারণ আমিও এটা করছি, আমার বন্ধু সিয়াম সাথে ছিল, তারাও খুঁজে এরকম ভাবে চলে আসছিলাম আমি। এইদিকে কিন্তু আপনি যখন রাস্তাটা পার হবেন না, আপনাকে একটু সাবধানতার সাথে রাস্তা পার হতে হবে। আমি একটা চাপ দিলাম, কারণ অনেকে আসে কি আপনার মেয়ে নিয়ে আসে, তো মেয়ে নিয়ে আসলে এরকমটা ভাবটাপ নিলে হবে না, আপনার বুঝে শুনে কিন্তু ঘোরাঘুরি করতে হবে।
দোতলার যেই ঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু বর্তমানে মানুষ ভাড়া থাকছে। এতটা রিস্ক এবং ভয়ের জন্য মানুষ যেখানে যেতে পারে না, সেখানে মানুষ দারিদ্রতার চরম শিখরে পৌঁছানোর পরই তারা এখানে বাধ্য হয়ে ভাড়া থাকছে। তাদের অনেকের সাথে আমরা কথা বলে জেনেছি, তাদের ঘরবাড়ি না থাকার কারণে তারা বাধ্য হয়ে এখানে ভাড়া থাকছে। আমরা এখন দোতলা সিঁড়ি দিয়ে বাইপাস দিয়ে সামনের দিকে আগাচ্ছি। যে অংশটুকু আমরা এখন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে জমিদার বাড়ির মাঝখানের উঠানটা। আশা করছি আপনাদের গোপালদী জমিদার বাড়িটি দেখে ভালো লেগেছে।
আসলে বৃষ্টি তো অনেক, এই জন্য ঘোরাটা একটু কষ্ট হচ্ছে, দেখতেই পাচ্ছেন অনেক ঘেমে গেছি। তারপরেও ভ্রমণের পিপাসায় বের হয়ে গেলাম। ক্যামেরাম্যান তো সিয়াম আছে, এটা আপনারা জানেন। কিছুক্ষণ আমি ক্যামেরা ধরি, কিছুক্ষণ সে ক্যামেরা ধরে। আমরা এখন চেষ্টা করব তিনতলায় যাওয়ার জন্য। যদিও যারা এখানে বসবাস করছে তারা সবাই দিচ্ছে না, কারণ একটা সিকিউরিটির ব্যাপার হচ্ছে আপনার, এটা অনেক পুরনো প্রাচীর, তো এটা সমস্যা আছে, সাপ টাপের ভয় থাকতে পারে, তারপর হোঁচটকে পড়ে যেতে পারি। কারণ পুরোনো বাড়িতে তো ভূত থাকে অনেকে বলে। আচ্ছা, আপনারা একটা ব্যক্তিগত প্রশ্ন করি, ভাড়া কি মানে স্থানীয় কাউকে দেন নাকি সরকারকে তো দেন না? কে নেয় এটা? লক্ষ্যবর্তীর। এরা বলছে যে আপনার এখানে হচ্ছে তিনটা শরিক, এরা যাদেরকে ভাড়া দেয় তারা হচ্ছে মুসলমান। আর সত্যি কথা বলতে এটা কিন্তু মুসলমানদের কোনো পৈতৃক সম্পত্তি ছিল না, সম্পূর্ণটাই ছিল হিন্দুদের। আর গোপালের একজন নাম ছিল, উনি ছিলেন জমিদার। তিনটা ভাগে তিন বংশ ছিল। যদিও যারা ভারত ভাগাভাগির পর ভারত চলে গিয়েছিল, এখানকার সম্পূর্ণ সম্পত্তি রেখে তারা কিন্তু চলে যায় বাংলাদেশে, তারা আর কামব্যাক করে না। ওই যে বালিয়াপাড়া, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের এরকম প্রাচুর্যই তো রেখে গিয়েছিল হিন্দুরা। তো যাই হোক, দেশ ভাগাভাগির পর অনেক কিছু হয়েছে সারা বাংলায়, সেটা নিয়ে আজকের আলোচনা না করলাম। ভ্রমণ করা শেষ, যতটুকু আমাদের সাধ্যে ছিল ততটুকু দেখাইছি, ঘুরাইছি, ভিডিওতে পুরাটা ফুটেজ আমরা নেওয়ার চেষ্টা করেছি। তিনতলায় যাওয়ার চেষ্টা করেছিলাম, সেখানে অনেক ফ্যামিলি থাকে, পার্সোনালি কেউ যেতে দেয় না। আসলে যাওয়াটা উচিত না, কারণ এরকম প্রাচুর্য পুরনো বাড়িতে ঢোকাটাও একটা মুশকিল ব্যাপার, অনেকে ফ্যামিলি নিয়ে থাকে। তো আমরা চাচ্ছিলাম একটু ঘুরে টুরে দেখার জন্য যতটুকু আমাদের সাধ্যে কুলায় এবং আমাদের ক্যাপচারে আসে আর কি। এই হচ্ছে আমাদের আজকে গোপালদী জমিদার বাড়ির ভ্রমণ। আমার সাথে রয়েছে আমার বন্ধু সিয়াম আহমেদ। আমি আপনাদেরকে, আমার চুল দেখে ভয় পাবেন না, আমি বয়াতি না, আমি কোনো জায়গায় মুড়ি ধরিনি, আমি আবেগে চুল রেখেছি। তো এগুলো হচ্ছে অন্য বিষয়। এখন আমরা চলে যাব বাড়ির দিকে, যেখান থেকে আমরা চলে এসেছি সেখানে চলে যাব। Let's go.